সকালটা দেখে যা মনে হচ্ছে আজকে সারাদিনটা ভালোই যাবে। দেখো আকাশটা একদম মেঘলা আর ঠান্ডা ঠান্ডা ভাব, আর গরম সময়ে এই দিনগুলোতে কাজ করা কিন্তু ভীষণই মজা হয়। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর বাসি উঠোন আমার কাছে একটা হচ্ছে ঝামেলা। আমি মনে করি ঘুম থেকে ওঠার পর আগে ঘরে কাজটা না করে যদি বাসি উঠোনটা ঝেড়ে নেই, লোকজনের চোখে হয়তো খারাপ হতে হয় না, কারণ গ্রামগঞ্জে কিন্তু সবসময় লোকজন যাওয়া আসা করেই। আর এই গ্রামগঞ্জের বাড়িগুলোতে যদি সকাল মানে ওদের নিয়ম হচ্ছে ভোর পাঁচটা ছটার দিকে উঠে উঠোন ঝাড়া, তো আমরা তো সেরকম সময় সকালে উঠি না, আমাদের ঘুম থেকে উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা এরকমই হয়ে যায়। তো আমরা সেরকম মানে সময় মতন করতে পারি না। আর অনেকেই উঠোন ঝাড়া কমপ্লিট করে মানে ভোর পাঁচটা চারটা পাঁচটা দিয়ে ঘুম থেকে উঠে উঠে ঘর বাড়ির কাজ সেরে একদম মানুষের বাড়ি ঘুরতে আসে। মানে গ্রামের বাড়িগুলো কিন্তু নিয়মই এমনই থাকে। তো এখন উঠোন ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ঘরটা মুছে নেব। রান্নাঘরটা আমার প্রতিদিনে দুবেলা করে মুছতে হয়, মানে সকালবেলা একবার করে মুছে নেই, আবার রান্না করার পর একবার মুছে নেই। রাত্রেবেলা যদি কোনো বৃষ্টি হয়, আর যেহেতু মানে কলপাটটা দূরে, জল এনে রাখি সবসময়, পুষ্কুসোনা পাটা ধোয় তো ঘরে আর জল বেঁধে থাকে, এই জন্য একটু মানে প্রতিদিনই মানে দুবেলা করে মুছতে হয়। এখন এই যে টাইম কলের জল এসেছে, আর কলটা যেহেতু আমাদের একটা কলে এতগুলো লোক, তাই মানে টাইম কলে ওই সময় জল আসলে একটু ভালোই উপকার সবার হয়। তো আমি আজকে টাইম কলের মানে দখল দিয়েছি, আর টাইম কলটার মধ্যে আমি কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। তো জামা কাপড়গুলো এখানে ধুয়ে দিয়ে এই টাইম কলে রেখে দিব, জল ভর্তি থাকুক, আর মাঝে মাঝে এসে জলটা ফেলে দিয়ে জামা কাপড়গুলো তুলে রাখবো। আর এগুলো কিন্তু আমি মানে ঘুম থেকে উঠেই ভিজিয়ে রেখেছি। আর আগের দিন বাবার বাড়িতে গিয়েছিলাম, শাড়ি পরে গিয়েছিলাম, সেই শাড়িটাও মানে ধুয়ে দিব। খুব একটা তো শাড়ি বাড়িতে পরি না, কোথাও গেলে যদি মন চায় তাহলেই পরি। বাবার বাড়ি কাছে হওয়াতেই মাঝে মাঝে বাবার বাড়ি যাই, আর গিয়ে কিন্তু মানে আগের দিনে কোনো বাসনপত্র থাকে না, রান্নাবান্না বেঁচে যায়। তা খাওয়া দাওয়া না হলে বাসনপত্র কীভাবে হবে বলো? তো বাসন নেই, একবারে স্নান করে জল তুলে চলে আসলাম, বোতলে জল ভরলাম, হাঁড়িতে জল ভরলাম। আর ছেলেও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে।
ব্রাশ না করে নাচু করছে। ব্রাশটা করো দেখি। রিকি ব্রাশ করতে পারে? পারে? হ্যাঁ করছি তো, ব্রাশটা করো দেখি। ব্রাশটা করো। হ্যাঁ, নো নো, ব্রাশটা করো।
এটা একটা নদী।
হ্যাঁ,
এই এই
দুষ্টু ছেলে।
আমার ছেলে দিন দিন যেন বড় হয় না, ও ছোট হয়ে যায়। দেখো ব্রাশ করতে যে প্রতিদিনে ওকে এত ঝামেলা করে ব্রাশ করাতে হয়, মানে এক ঘন্টাও দাঁড়াবে ব্রাশ নিয়ে, তারপরে বলতে বলতে করবে।
বস্তার ভিতরে ঢুকবা নাকি? হ্যাঁ, মাথা একদম ঢুকিয়ে দিচ্ছে বস্তার ভিতরে।
কি এত ভিতরে এগুলো তুমি রাখছো, তো এগুলো তো বার করতে হবে, মাথা ঢুকায় তো বার করতে হবে, নাহলে দেখতে পাবো কেমন করে।
হুম, ওইটাই তো।
তো দেখো পরশু দিনকে নিয়ে এসেছে, আর কালকে এমন করে রেখে বাড়িতে গেছিলাম। আলু, পটল, দুধ কচু, দুধ কচু আর হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা।
দুধ কচু,
দুধ কুশি বলে, আমি যাই হোক।
দুষ্কুশি দুষ্কুশি।
আর এখানে লঙ্কা নিয়ে এসেছে, লঙ্কাগুলো একদম বোটাগুলো একদম নরম হয়ে গেছে।
ব্ল্যাঙ্কেটের ভিতরে একদম মাথা গুঁজে থাকতে পারে না, এখানে বস্তার ভিতরে মাথা ঢুকাই দিচ্ছে।
এটা জাল, দেখো তোমাকে দেখা যায়।
হ্যাঁ,
আর পটলগুলো দেখো একদম আজকেও পেকে ফেলেছি, আজকে ওর গালি খেতে হবে, পটল ভুক্ত লোক তো, দুই বাপ ছেলে একদম পটল ভালোই খায়। ঠিক আছে,
পটলটা অ্যাকচুয়ালি ছেলের জন্যই আনা, ছেলে খুব পছন্দ করে।
রান্না করার জন্য সবজি বার করতেছি, ভাত হয়ে গেল, ভাত নামিয়ে নিয়েছি, এখন সবজি কাটাকাটি।
হুম, কতগুলো আলু আছে বলো তো?
আমি কিভাবে জানবো? আর এই আলুগুলো নিয়ে এসেছি, একদমই টেস্ট নেই, সাদা আলু।
না, নয় কেজি। ভালো লাগবে।
খালি পেটে খাচ্ছে, খালি মুখে বরফ খাওয়া শুরু করে দিচ্ছে। সকাল সকাল চলে এসেছে আইসক্রিম দোকানটা, কি হবে সকাল সকালের জন্য আইসক্রিমে খাওয়া হচ্ছে। আজকে সকালবেলা চা খাওয়া বন্ধ।
খাবো তো নাই, সেদিনকারটা ভালো নয়। কেউ না কষলু নিস না,
ঠিক আছে বাবা, দেখি এদিকে, ভালো লাগছে তোমার? ভালো লাগছে?
আয় নিয়ে যা, ওই তোর জানলার সাথে আছে।
আমার রান্না তো দেরি হয়ে যাচ্ছে, ওখানে আমার
কাটার পরে এখন কুমড়া নিয়ে খেলা হচ্ছে। রান্নাটা কখন হবে?
চার পাঁচ দিন হলো কুমড়াটা, মানে কুমড়া খাওয়ার জন্য একদম ব্যাকুল হয়ে গেছে, কুমড়া নাকি খেতেই হবে, তো আজকে এইটাই হবে রান্না।
কুমড়ার সাথে চিংড়ি মাছের শুকটি মাছটাও অনেকদিন হয়ে গেল, চার পাঁচ দিন।
হ্যাঁ, ওই জন্যই হচ্ছে মেন ব্যাপার শুটকি মাছের জন্য, চিংড়ি মাছের শুটকিটা এখানে দিতে হবে, এই জন্য এসে খেতেই হবে কুমড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিচিগুলো ফেলে দিয়ে মেরিন।
ছেলে কি বলছে, বিচিগুলো ফেলে দিয়ে?
আর তোমার ছুরি গেছে, ভেঙে গেছে, দেখো দেখো তুমি ভেঙে গেছে এটা, দেখো।
আরে ওইভাবে হাতের মধ্যে নিচে বসে রেখে করো। হুম,
হ্যাঁ বিছুনে রাখে দেবো তো, পিসি গেছে ছুরিটার না।
না টানটা ভেঙে গেছে।
হ্যাঁ দেখো ভেঙে গেছে, এটা দিয়ে কত কষ্ট করেছে মিষ্টি কুমড়ো কাটলাম, শুধু আমি একমাত্র জানি। দেখো তো।
হুম, তোমার কত কষ্ট হলো। হ্যাঁ, তুমি একটু রেস্ট নাও, আমি কেটে দিই।
হ্যাঁ দাও, তুমি দাও, না হলে আমার হাত কেটে যাবে যেভাবে আমি কাটাকাটি করতেছি।
হুম,
দাও, হ্যাঁ ও ভালো পারে, ও দেখ।
খুব ক্লান্ত হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমার রান্নাই কমপ্লিট হলো, কিন্তু এখনো স্নান হয়ে গেল না ওর। স্নান করতে যাও।
হুম,
মিষ্টি কুমড়া একদম রেডি, একদম এত ভালো মিষ্টি কুমড়োটা একদম নাড়াচাড়া করতেই, যখন রান্না করছি নাড়াচাড়া করতে গিয়ে একদম গলে গিয়েছে। দেখো একদম সেই একদম ভালো, জানি না খেতে কেমন হবে, নামিয়ে নি।
বাবা দি
ভালো করে বসো, কিভাবে বসছে দেখো, দেখো দীপা কিভাবে বসছে দেখো।
একটু আমাকে খাইয়ে দাও তো।
আবার।
একবার খেয়েছি, আর আরেকবার মানে চাইতেছি ও দিবে না। একবার যে খেয়েছি, দাও একটু একটু দাও, দেখি না মাছি পড়তেছে, তাড়াতাড়ি নাও, এভাবে না চামচ দিয়ে দাও। উল্টো দিয়ে কেউ খেতে পারে? চামচটাই উল্টো দিব। ভাত না খেয়ে এখন কেক খাচ্ছে। ও যে মাকে কেক দিল, ভাত এখন খাবে না, এখন কেক খাবে। খাবার দিয়ে রেডি করে বসে আছি, এখনো আসতেছে না। এই এমনই এই লোকটা, সবসময় এমন করে।
আজকে ঘরে এত মাছই হয়েছে কে?
মাছি হয়েছে, নাও খেয়ে নাও।
মাছই একদম শেষ।
সকালবেলা ধুয়ে ওখানে মেলে দিয়েছি, সকালবেলা ধুয়ে ওখানে রেখে দিয়েছি, এখন মেলে দিলাম। রান্না বান্না কমপ্লিট হলো, ওকে খেতে দিলাম, এখন শাড়িটা মেলে দিচ্ছি। অবশ্য জলটা একদম ঝরে গিয়েছে, একটুখানি হাওয়া ফেলে শুকিয়ে যাবে। আর আজকে ওয়েদারটা একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব, মেঘলা আছে। ঠিক আছে, এখন যাই, আমি খাবো, ছেলেকে খাওয়াবো।